Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো এখন যেটা একটা আপডেট বড় সড়ো সামনে এসছে এবং সোশ্যাল মিডিয়াতে ব্যাপারটা নিয়ে রীতিমতো মানে এরকম খুব কম হয়। ধরুন একটা সিনেমা যখন সেলফ হয়ে যায়, মানে মোটামুটি বাতিলের পথে বা পরিচালক বা প্রযোজক ঠিক করছে এখন আনবো না, তখন একটা হতাশা তৈরি হয় সোশ্যাল মিডিয়াতে যে যা এই কাজটা আসছে না, সেটা যদি মানে কোনো সিনেমা নিয়ে সেরকম হাইপ না থাকে, এরকম সিনেমাও যদি হয় লোকে একবার হলেও বলে যে যা তেরি এই সিনেমাটা আসছে না, এটা তো খুব খারাপ হলো, বা কবে আসবে কোনো ঠিক ঠিকানা নেই, এই কথাগুলো ওঠে। আজকে ডন থ্রি নিয়ে একটা বড় আপডেট সামনে এসেছে এবং সেটা একটা সেলফ হওয়ারই খবর। সোশ্যাল মিডিয়াতে মেলা শুরু হয়ে গেছে, লোকে রীতিমতো বাজি পটকা ফাটাতে শুরু করে দিয়েছে যে ভাগ্যিস ভাই এটা সেলফ হচ্ছে এবং সেলফের দরকার নেই, আনতেই হবে না, যদি তোমরা এটাতে রণবীর সিংকে রাখো তাহলে আমরা কেউ দেখবো না। এবং একটা টিজার বা একটা পোস্টার যখন ছাড়া হয়েছে রণবীর সিংয়ের মতো একটা বড় নামের তরফ থেকে, সেই পোস্টে লাভ রিয়াক্ট বা লাইকের থেকে হাহা বেশি এসছে। এটা খুবই রেপুটেশন একটা বাজেট জায়গা। একটা জিনিসকে নিয়ে সমালোচনা হচ্ছে, ট্রোল হয়েছে, যখন ডন থ্রি করবে ঠিক হয়েছে রণবীর সিং, তখন যে পরিমাণ খিল্লিটা হয়েছে, আমি জওয়ান দেখতে গেছিলাম, সেখানে ডন থ্রির টিজার দেখাচ্ছিল, লোকে খিস্তি দিচ্ছে। মানে আপনি হলে আপনি যদি মানে মানে কি বলবো নিজের প্রিয়জনকে বা নিজের মা বাবাকে নিয়ে যান, আপনার সবার কানে হাত দেওয়াতে হবে, এমন অবস্থা। এরকম লেভেলে খিল্লি খুব কমজনকে নিয়ে হয়েছে। কারণ ভুলভুলাইয়া টু যখন কার্তিক আরিয়ান করেছিল এই লেভেলে ক্রিটিসিজম হয়নি, তার কারণ হয়েছে কি কার্তিক আরিয়ানের কমিক টাইমিং। কিন্তু রণবীর সিংয়ের ক্ষেত্রে এটা সবচেয়ে বড় প্রবলেম হয়ে গেছে। ওর কিছু ব্যক্তিগত ব্যাপার স্যাপার যেগুলো খিল্লিগুলো জোকার পোনাগুলো করে, সেগুলো একটা ডনের চরিত্রের সঙ্গে মানায় না। যেখানে দেখবেন মুকেশ খান্নাও রিসেন্টলি, যিনি আগে শক্তিমান করতেন, তিনি রিসেন্টলি জানিয়েছেন যে ওর জন্য তো শক্তিমান ফক্তিমান নয়, মানে চারপাশ থেকেই কিন্তু ওকে নিয়ে একটা খিল্লি হচ্ছে। প্লাস ও জনি সিনসের সঙ্গে এখন কোলাবোরেশন শুরু করেছে, যে কারণে একে নিয়ে একটা নানারকম খিল্লি চারপাশে কিছু একটা মানে নানারকম একটা নেগেটিভিটি চলছে। তো এটা ফারহান আখতার খুব তো বুদ্ধিমান একজন প্রযোজক, আজকের না, সে বহুদিন ধরে সিনেমা প্রডিউস করছে এবং তার বেশিরভাগ সিনেমাই সফল। সে একজন বুদ্ধিমান প্রডিউসার, তো প্রডিউসার দেখবে কোনটা করলে তার লাভ বা ক্ষতি। এখন ডন থ্রির মধ্যে একটা প্রজেক্ট, একটা বড় প্রজেক্ট ডন থ্রি করতে গেলে প্রচুর টাকা খরচ দরকার, এবং অলরেডি তারা কাস্টিং ফাইনাল করে ফেলেছিল, স্ক্রিপ্ট রেডি করে ফেলেছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে এখন ফারহান আখতার সিদ্ধান্ত নিতে চলেছে যে এই সিনেমাটা সে সেলফ করবে বা এখন আনবে না। এবং এই সিদ্ধান্ত জানার পর সোশ্যাল মিডিয়াতে রীতিমতো মানে আনন্দের একটা পরিবেশ তৈরি হয়েছে যে ভাগ্যিস আসছে না, এবং এটাই সময় পুরোপুরি প্রজেক্টটা বাতিল করে নিজের ভুলটা থেকে শিক্ষা নিয়ে এই প্রজেক্টটায় এসআরকে কে ফিরিয়ে আনার, বা এই প্রজেক্টটা পুরোপুরি চিরকালের জন্য অফ করে দেওয়ার। ডন ওয়ান ডন টু হয়েছে ব্যাস ওখানেই শেষ করে দেওয়ার। ডন থ্রি যদি এখন রণবীর সিং হোক বা রণবীর কাপুর হোক বা যেই হোক, কাউকে নিয়েই করুক না কেন, এসআরকে ডন জিনিসটাকে অন্য পর্যায়ে নিয়ে গেছিলো। আজকে অমিতাভ বচ্চন সর্বকালের সেরা ডন, তাই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যখন এসআরকে করেছিল, এসআরকের যে নিজস্বতা, এসআরকের যে নিজস্ব স্টাইল স্টেটমেন্ট বা ওই যে অ্যান্টি হিরো টাইপের এসআরকের ধারে কাছে বলিউডে কেউ নেই, সেই ব্যাপারটা বিরাটভাবে এফেক্ট করেছিল। এখন একজন করলে তাও আমি বলবো এসআরকে কে লোকে একটু হলেও ভুলে গিয়ে তাকে গ্রহণ করতে পারে, সেটা হচ্ছে হৃতিক রোশন। হৃতিক রোশন একমাত্র রয়েছে এসআরকে পরে যাকে ডন হিসেবে লোকে অ্যাকসেপ্ট করবে, এছাড়া কেউ নেই। সে সালমান খান হোক, সে অক্ষয় কুমার হোক, সে যেই হোক না কেন, ইভেন রণবীর কাপুরকে লোকে অ্যাকসেপ্ট করবে না ডন চরিত্র, একমাত্র হৃতিক রোশন রয়েছে। কারণ হৃতিক রোশনকে আমরা যবে থেকে ধুমটুতে পেয়েছি না, তবে থেকে লোকে চায় যে ওই ধরনের চরিত্র করুক। তো এসআরকের পরে একজনের যোগ্যতা আছে করার, এছাড়া যদি করতে হয় ডন, একমাত্র ভরসা শাহরুখ খান, আর না হলে হৃতিক রোশন। না হলে এই প্রজেক্টটা সেলফ জোনে পুরোপুরি বাতিল করে দেওয়া উচিত, কারণ এলে তুমুল খিল্লি হবে। আজকে তোমরা দেখতে পেলে বড়ে মিয়া ছোটে মিয়া কী লেভেলের বক্স অফিস আনলো, তো সেটা যদি ডনের ক্ষেত্রে হয়, ডনের পুরো রেপুটেশন শেষ হয়ে যাবে। ডন ওয়ান টু এবং পুরোনো ডন, সেগুলোর একটা নিজস্ব বলিউডে একটা গ্রহণযোগ্যতা রয়েছে। ডন থ্রি যদি আসে আজকে ডনের পুরো গ্রহণযোগ্যতাই শেষ হয়ে যাবে। আর যেটা রেস থ্রির ক্ষেত্রে হয়েছিল, প্রযোজক তখন ভুল সিদ্ধান্ত নিয়েছিল, নাছোড়বান্দা ছিল, সালমান খানকে নিয়ে করার ফল দেখেছিল সাইফ আলী খানকে বাদ দিয়ে। তো সেখানে এটার ক্ষেত্রেও কিন্তু একই জিনিস হতে পারতো। সেখান থেকে এই সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত আমার মনে হয়। বাপ বাপ হতে হয় এবং বাপের কাছে ফিরে আসাই দরকার রয়েছে প্রযোজকের। এখন যদি ডন থ্রি করতে হয় অবশ্যই শাহরুখ খানকে নিয়ে করা উচিত অথবা হৃতিক রোশন, না হলে এই প্রজেক্ট পুরোপুরি বাতিল করে দাও। রণবীর সিংকে নিয়ে ভুলেও করতে যেও না, এতে রণবীর সিংয়েরও কেরিয়ারের ক্ষতি হয়ে যাবে, ফারহান আখতারের নিজেরও প্রডিউসার যে কেরিয়ার সেটা পুরোপুরি ভোগে যাবে এবং ডনেরও সমস্ত রকমের মান সম্মান জাস্ট ভোগে যাবে। এবার দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট তো আসবে, জাস্ট প্রযোজক এই মুহূর্তে পালাবে, কোন পথ দিয়ে সেই পথ খুঁজছে, রণবীর সিং ধরার চেষ্টা করছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তোমাদের এটা নিয়ে কি মত, তোমরা খুশি নাকি দুঃখী অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।